দুটি ইন্টারন্যাশনাল প্রীতি ফুটবল ম্যাচ খেলতে বাংলাদেশ অবস্থান করতেছে নেপালে। ঘন্টা কয়েক পরে স্বাগতিক নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। জানাবো ম্যাচ শুরুর সময় এবং সেই সাথে অন্যান্য পরিসংখ্যান কোথায় দেখতে পারবেন এই ইনফরমেশনটাও শেষে থাকতেছে। সো ফাইনালি সবার আগে আপনাদেরকে জানিয়ে দেই ফিফা র্যাঙ্কিং। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ রয়েছে 184 নাম্বার পজিশনে আর নেপালের অবস্থান হচ্ছে 176। স্বাভাবিকভাবে নেপাল ফিফা র্যাঙ্কিংয়ে কিছুটা এগিয়ে রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক উভয় দলের টোটাল ম্যাচ পরিসংখ্যান। টোটাল ম্যাচ এখন পর্যন্ত খেলা হয়েছে 14টি, এর মধ্যে 5টা ম্যাচ হয়েছে ড্র, 9টা ম্যাচের ফলাফল এসেছে নেপাল জিতেছে 5টিতে, বাংলাদেশ জিতেছে 4টিতে। যদি গোলের পরিসংখ্যানের কথা বলি, উভয় দল এখন পর্যন্ত এই 9 ম্যাচে গোল করেছে 23টি এবং এই 23 গোলের মধ্যে 12টি গোল করেছে নেপাল, বাংলাদেশ গোল করেছে 11। এই জায়গাটিতে বোঝা যায় দুইটি দলের শক্তি কিন্তু কাছাকাছি। আর ফাইনালি এখন পর্যন্ত হোম এবং অ্যাওয়ে স্টেডিয়ামের যদি পরিসংখ্যানে নজর রাখি, তাহলে হোম স্টেডিয়ামে স্বাগতিক দল হিসাবে নেপাল জয় পেয়েছে 3টা, বাংলাদেশ জয় পেয়েছে 1টা। অ্যাওয়ে স্টেডিয়ামে 10টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই 10 ম্যাচের মধ্যে নেপাল জয় পেয়েছে 2টা, বাংলাদেশ জয় পেয়েছে 3টা, আর বাকি 5টা ম্যাচই ড্র হয়েছে। সো ফাইনালি এই ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম এআই স্কোরের যে হেড টু হেড পরিসংখ্যান আছে সেখান থেকে। এবার চলুন জেনে নেওয়া যাক ম্যাচ শুরুর সময়। ম্যাচটি শুরু হবে শনিবার 6 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ টাইম 5টা 45 মিনিটে, অর্থাৎ সন্ধ্যার আগে। বাংলাদেশ টাইম 5টা 45, সন্ধ্যার আগ মুহূর্তেই খেলাটি মাঠে গড়াচ্ছে। এবার আপনাদেরকে জানিয়ে দেই কোন চ্যানেলে খেলা সম্প্রচার করবে। দেখুন, ইউটিউব চ্যানেলে খেলা সম্প্রচার করার কথা রয়েছে, এখনো অফিসিয়ালি এটা যেহেতু অ্যানাউন্স করা হয়নি, আমি চ্যানেলের নাম জানি। আপাতত আমি চ্যানেলের নামটা বলতেছি না, কারণ ওই চ্যানেল যদি খেলা না দেখায় তাহলে কিন্তু আপনারা আমাকে আবার একটু অন্যরকম ভাববেন। সো ফাইনালি যখন আমি 100% শিওর রিপোর্ট পাবো, অফিসিয়াল রিপোর্ট পাবো, তখন আপনাদেরকে এটা কনফার্ম করব। তবে বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলাদেশ টি স্পোর্টস তারা খেলা সম্প্রচার করবে বলে তারা তাদের ওয়েবসাইটে নিউজ আকারে প্রকাশ করেছে। ফাইনালি টি স্পোর্টস যেহেতু ঘোষণা দিয়েছে তারা দেখাবে, সো ফাইনালি কিন্তু আমরা এই টি স্পোর্টস বাংলাদেশের যে বেসরকারি টেলিভিশন চ্যানেল রয়েছে সেখান থেকে আমরা সরাসরি এই ম্যাচটি উপভোগ করতে পারবো। আর ইউটিউব চ্যানেল সম্পর্কে আবারও বলতেছি, এটা নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করবো যখন 100% প্রুফ আমার হাতে চলে আসবে। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই ম্যাচ প্রিভিউ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।